আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট, লেভেল 5, 514 নম্বর শপ, নর্থ টাওয়ার ফ্ল্যাগশিপ স্টোর। চলুন আমাদের সবগুলো মডেল দিয়ে এক চান্স আপনার দেখে নিই। এই হচ্ছে স্মার্ট 9, আমাদের মিড রেঞ্জের মধ্যে এটা খুবই ভালো একটা ফোন। যেটা 4 জিবি 128 জিবি হয় এবং 3 জিবি 64 জিবি হয়। 3 জিবি 64 জিবি প্রাইস হচ্ছে অনলি 9,999 এবং 4 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 11,999। তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন হট 50i, এটা 6 জিবি 128 জিবি, খুবই সুন্দর একটা ফোন, ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর। হ্যালিও G81-এর খুবই ভালো একটা প্রসেসর দেওয়া আছে এটাতে। এই যে আরেকটা কালার, খুবই সুন্দর কালার। এটার প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,999। তারপর আমরা চলে যাব হট 50-তে। হট 50 হচ্ছে অফিসিয়ালি 8 জিবি 128 জিবির ফোন, খুবই ভালো ফোন। আপনি 5 ইয়ার স্মুথনেস ওয়ারেন্টি সহ পাবেন এটাতে। এটার বিল্ড কোয়ালিটি ফুল HD plus, এটা 5000 এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস হচ্ছে এখন 17,000 ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস 15,999। এটা সুন্দর কালার আছে, এই যে titanium grey colour, green colour হয়, ব্ল্যাক কালার হয়, তিনটা খুবই চমৎকার কালার হয়। তারপর হচ্ছে হট 50 প্রোতে চলে যাব আমরা। হট 50 প্রো এই বাজেটের মধ্যে মার্কেটে সবথেকে ভালো একটা ফোন। এটাতে আপনি অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, দেখতেও প্রিমিয়াম একটা ডিজাইন পাচ্ছেন। এটা 5000 এমএএইচ ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার। এটা 18,999 প্রাইস ছিল, এখন অনলি 17,999, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ভালো একটা ফোন এটা। তারপরে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত খুবই হাই সেলিং একটা প্রোডাক্ট এবং সব থেকে ফোন সেক্টরে সব থেকে স্লিম ফোন হচ্ছে হট 50 প্রো প্লাস। খুবই সুন্দর একটা ফোন। এটা আপনি একটা বিশেষজ্ঞ হচ্ছে যে এটা আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, 3D curve display পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, 50 megapixel back camera. ডিজাইনটা খুবই সুন্দর আর খুবই পাতলা, মানে লাইট ওয়েটের একটা ফোন। 8 GB 256 GB variant, Helio G80, sorry, Helio G100-এর chipset দেওয়া আছে, 5 ইয়ার স্মুথনেস ওয়ারেন্টি পাবেন এটাতে। এটা 23,999 টাকা প্রাইস ছিল, এখন 1000 টাকা এটা তো ক্যাশব্যাক পাচ্ছেন, অনলি 22,999 টাকা, অফিসিয়াল ফোন। তারপর আমরা চলে যাব আমাদের ফ্ল্যাগশিপ নোট সিরিজেতে। এটা হচ্ছে Note 50, খুবই প্রিমিয়াম একটা design phone, metal body, armour alloy use করে এটাতে।